আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকে সকাল সকাল তিনজনে মিলে চলে আসি, মা আছে, আমি আছি, রাইয়ান আছে। একদম হ্যাঁ, উঠানের মধ্যে বসে পড়ছি, কারণ রাইয়ান এখন কোলে থাকতে চায় না, সবসময় খালি মাটির থাকতে চায়, এই জন্য পাটি বিছায় বসে দিছি যে খেলতেছে। আর মা হচ্ছে ধনিয়া পাতা বাছতেছে। আর বাজার থেকে কি নিয়ে আসলে একটু দেখি, ব্যাগটা এই জায়গায় আছে। তুমি ওটা দিয়ে কি করো? কি
ব্রয়লারের মাংস আনছি আজকে,
কাইটে
কাটে আনছি, কারণ বাড়িতে এনে আবার কাটা বাছার সময় কই।
এত গুলে? তোমাকে যে কইলাম কম করে নিয়ে এসো, তুমি এত গুলে নিয়ে এসো কে?
বাজারে যাও, যাইয়া দোকানদারে কম করে দিবে, কারণ বাজারে এখন দোকানে মাংস কাটে না, একটা জব করে কাইটে বেঁচে দিল। এখন
না বেচে না,
এখন কাটা মাংস দেয় না গ্রামে, সকালবেলা, বিকেলে দেয়। পাগল আমি কথা কইও না তো, কয় এত হানি না থাকলে কি করবো আমি?
তাই এত আনি আনা লাগবো।
এই যে এলো বোঝে না আন্দাজি কথা। বিকেলে হইলে তুমি এক পোয়া নিলে দিলে নি, একটা ব্রয়লার কাইটে দিয়ে দিছি, ওজন দিয়ে হিসেব করে দিয়ে দিছি। এখন কদিনে খাও খাও,
ও রে আমি আনলাম, ইয়ে দেখো নিয়ে নিল। ও এমনি কেটে নিয়ে এসো। তাহলে ওইটুক কাটি এইটুক রেখে দিয়ে যে কাটাই তো আছে,
কাটা ঠিক। হ্যাঁ কাটো, কেটে রেখে দাও,
দেখি ওটা কত বড়।
ওই একই কোনো হবে।
ওটাই লেগ পিস।
হ্যাঁ
এইভাবে কেটে আনা ভালো হয়েছে না, ভুড়ি টুরি ছাড়া আনছি।
হ্যাঁ
লেগ পিসটা রেখে দাও, এটা কাইটে রান্না করে খাই হলো।
এইটুক থাকে, ঠ্যাং দুটা নেই, ঠ্যাং দুটা খাওয়া যাবে না
নাও।
মা, ঠ্যাং দুটা নেই।
একটু ঠেঙ্গা আমাক দিয়ে গোস্ত তো খাইবার পাই না।
আচ্ছা আমি এখন মুরগিটা কাইটে নেই, কাইটে বেছে নিয়ে আসে, তাও ওই যে এখন পিস পিস করে নিই আমি আর কি। অর্ধেক রেখে আসলাম আর অর্ধেকটা কেটে নিই। আজকে হচ্ছে মা রান্না করব।
মাংস কেটে বেছে নিলাম। এবার এই যে তেলাপিয়া মাছ কেটে নি, এই মাছ নাকি ভাজি খাইবো। তো এটা হচ্ছে গোটালটাই ভাজি করবো না কাইটে পিস পিস করবো?
পিস পিস করো।
এই বিলে হয়েছে আঙ্গ বাড়ি কাজের কোনো কাজে দি না, এ খালি খাইবো আর যাইবো গা, বাচ্চা দিব, বাচ্চা গিলে নিয়ে নিয়ে যে কোনে থুয়ে পালাই জানে। এই বাচ্চা গিলে কোনে থুয়েছোস? হ্যাঁ, মেও মেও খাস আরো বহরস। আগের ডাকা আড়াইছে, পরে দুইটা হইলে সেই দুইটা নিয়ে যে কোনে থুয়ে আসলে আল্লাহ জানে।
গোস্তগুলা ভালো করে মাইহে ভাজে নেম। মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া, নুন দিয়ে দিই। দিয়ে দেওয়া। মাংস ভালো করে ভাজে নেই, মুরগির মাংস তো ব্রয়লার মুরগি।
তরকারির মধ্যে যায়।
গোস্তগুলো ভাজে নিলাম, নামাই।
আচ্ছা দাও, আচ্ছা দাও।
তেল দিয়ে দিই।
আব্বু কই কি তুমি কালকে আঁকা দাও না একটা
ভাজা হয়ে গেছে। ব্রয়লার ভালো করে কষান করবো, পরে আম দিব। তেল দিয়ে দিই, তেজপাতা দিয়ে দিলাম, একটা গরম মশলা, পেঁয়াজ কুচি, আদা বাটা দিয়ে দিলাম, মশলা বাটা, জিরা বাটা, মরিচ বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, নুন দিয়ে দিই।
মশলা কষান হয়ে গেছে, এখন এই যে ভাজা গোস্তগুলো দিয়ে দিই। গোস্ত ভালো করে কষান করলাম, এখন ঝোলের পানি দিই।
আমি গোসল করে আসলাম, এসে এই যে এখন হচ্ছে সালাদ বানাই নেই। শসা নিছি, গাজর নিছি, লেবু নিছি, লেবুটা পাইকে গেছে।
ভাজা জিরের গুঁড়া দিছি, এখন তো নামে নিমু তো, হয়ে গেছে প্রায়। তরকারি হয়ে গেছে, নামে নেই। তেলাপিয়া মাছ ভাজি করবো, হলুদের গুঁড়া দিয়ে দিই, মরিচের গুঁড়া দিয়ে দিই, রসুন আর পেঁয়াজ বাটা, তেল দিয়ে দিই। মাছ ভাজি হয়ে গেছে না নেই। আজকে রান্না এই পর্যন্ত শেষ করে দিলাম। আর রান্ধি মনে ও দেশে গেছে, আমি গেছি খাওয়াইয়া নাই, এগুলি খাওয়া নাকবো।
দুপুরবেলা খাইতে বসলাম শেষ পর্যন্ত। মা রাইয়ানকে নিয়ে গেছে, রাইয়ান অনেক দুষ্টামি করতেছে। এই যে এখানে আছে ব্রয়লারের মাংস, মাছ ভাজি, তারপরে হচ্ছে শসা, আর এই যে গাজর, কাঁচামরিচের সঙ্গে আছে লেবু আছে। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অনেকদিন পর খাইলাম তো ভালোই লাগছে। এই ব্রয়লারের মাংস ঘন ঘন খাইলে মজা লাগবে না, একটু মানে গ্যাপ দিয়ে দিয়ে খাইলে অনেক ভালো লাগে। অনেক টেস্ট হয়েছে। এটা হলো তেলাপিয়া মাছ, এই যে তেলাপিয়া মাছ, দেখি এটা কেমন লাগে। আজকে খাবারটা অনেক পারফেক্ট, একদম টেস্টি ফুড হয়ে গেছে আজকে। নাজমিন খায় দাও তো কেমন লাগে।
কেমন লাগে?
আমাকে তো ভালোই লাগে।
না, মজা হয়েছে আজকে তরকারি। কি আরে এগুলো কি কি ঝুলে রাখছো রে নাজমিন?
বেয়া হলে রায়ানের খেলনা।
ওইটা খেলনা আর এটা ব্যাগ না বাজার করা। দুপুরবেলা খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ ভালোই তো হইলো না? আল্লাহ খাওয়াইছে ভালোই, মন্দ না। আল্লাহ শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ না।